আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেস্টুরেন্ট স্টাইলে এমন এক কাপ কোল্ড কফি যদি ঘরেই তৈরি করে খাওয়া যায়, তাহলে রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে কেন কিনে খাবেন বলুন তো? আমি আজকে যে কোল্ড কফির রেসিপিটি শেয়ার করব, এর টেস্ট হবে একদম রেস্টুরেন্টের মতো। প্রথমে আমাদের লাগবে চকলেট সিরাপ। যেহেতু আমার কাছে চকলেট সিরাপ নেই, তাই আমি কিছু চকলেট গরম দুধ দিয়ে মেল্ট করে নিব। গরম দুধ দিয়ে চকলেটকে কিছুক্ষণ এভাবে নাড়তে থাকলেই চকলেট সিরাপ তৈরি হয়ে যাবে। এই তো আমাদের চকলেট সিরাপ তৈরি হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে চলে যাব পরবর্তী ধাপে। এখন চুলায় একটি পাতিল বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা পুরোপুরিভাবে ফুটে উঠলে এখানে দিয়ে দিব 3 চামচ পরিমাণ চিনি। চিনিটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দিতে হবে কফি পাউডার। এখানে আমি ইনস্ট্যান্ট কফি ব্যবহার করেছি 2 চামচ। এখানে আমি যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি, এই কফি 3 জনের জন্য সার্ভ করা যাবে। এখন এই চিনি আর কফির মিশ্রণটা একটু সময় নিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। তীব্র এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা এক কাপ কোল্ড কফি কার না পছন্দ? হাজব্যান্ড অফিস থেকে আসার পর আপনারা যদি এমন এক কাপ কোল্ড কফি তৈরি করে খাওয়ান, তাহলে তার সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে যাবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই তো আমার কফি জাল করা হয়ে গেছে। এখন আমরা নিয়ে নিব একটি ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারে প্রথমেই দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। এই দুধটা আমি আগে থেকেই ঘন করে জাল দিয়ে রেখেছি। আপনারা চাইলে এই দুধটা জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করেও ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই কফির মিশ্রণটা। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফ। এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিলাম চকলেট সিরাপ এবং 2 চামচ পরিমাণ আইসক্রিম দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমরা যেই গ্লাসে কোল্ড কফি পরিবেশন করব, সেই গ্লাসটাকে একটু সাজিয়ে নিব। এই তো আমি গ্লাসে চারপাশ দিয়ে একটু চকলেট সিরাপ লাগিয়ে দিচ্ছি। যদিও আমি খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারি না, তবুও চেষ্টা করেছি একটু সুন্দরভাবে উপস্থাপন করার। এখন আমি গ্লাসে কফিটা ঢেলে নিচ্ছি এবং সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য উপরে দিয়ে দিচ্ছি এক স্কুপ আইসক্রিম এবং 1 চামচ পরিমাণ চকলেট সস। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আমি যেহেতু আপনাদের রেস্টুরেন্ট স্টাইলে কফি তৈরি করে দেখাবো, এজন্যই এত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর প্রিয় মানুষকে খুশি করার জন্য এক কাপ কফি বানালে সুন্দরভাবে ডেকোরেশন তো করতেই হবে, তাই না? এই কফিটি খেতে এত বেশি মজা হয়েছিল যে কেউ খেয়ে বিশ্বাসই করতে চাইছিল না যে এটা ঘরে তৈরি করা। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি।